হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি মোটামুটি কদিন শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না গো, তার জন্য ভিডিওগুলো রেগুলার রেগুলারিটি করতে পারছি না। জাস্ট একটু শর্টগুলো দিতে হয়, না হলে একদম রিচ কমে যাবে, তাই শর্টসগুলো একটু আধটু করছি। আর বলো সবাই তোমরা কেমন আছো? আর সকাল সকাল উঠেই গাছগুলোতে না অনেক দিন ভালো করে জল দেওয়া হয় না, তাই ভাবলাম আগে ফার্স্ট কাজ এটাই করি, তারপর বাকি কাজ সারবো। তাই জন্য আগে তো অনেক বেশি গাছ ছিল, এখন আর অত মেনটেন করতে পারি না বলে কিছুই গাছ সেরম একটা নেই, তো এই কটাকে নিয়েই আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আর চলো তারপর গাছে জল দিয়ে উঠোন টুঠুন ভালো করে মুছে, আর দেখো বাসনও আমি মেজে নিয়েছি। বাসন মাজতে যেমন আমার মোটামুটি লাগে, কিন্তু বাসন বাসনের জায়গায় তুলতে আমার যেন আরও বিরক্তি লাগে। আর আজকে টিফিনে দেখো করব হচ্ছে একটু চাউমিন, এগ চাউ করবো কড়াইশুঁটি দিয়ে, ঠিক আছে। আর চলো এখানে ভাতও বসে গেছে, ভাতটা করে ফেলেছি। গ্যাসটা একটু চাইছি ফোড়াতে, তার জন্য হাঁড়ি করে ইন্ডাকশানটা ইউজ করছি না, হাঁড়িতেই ভাতটা করছি।
এখানে চাউমিন করা হয়ে গেছে, এগ চাউ করে রেখে দিয়েছি। আর এই যে ডিম রয়েছে, আর ভাবছি একটু পোস্ত করব, পোস্ত করলে রান্না শেষ হয়ে যাবে, ঠিক আছে। লাল লাল কাশ্মীরি লঙ্কা থাকলে ভালো হতো, একটু লাল লাল ঝোল হতো, কিন্তু কাশ্মীরি লঙ্কাটা নেই, ঠিক আছে। চলো রনিকে টিফিন দিয়ে দিয়েছি, রনি চাউ খাচ্ছে। আর রনি চাউটা খাচ্ছে, আর দাঁড়া একটু আলো দিই।
বিধবা চাও।
আর রনি বলছে যে এটা নাকি বিধবা চাউ। দেখো বিধবারা তো অনেকে ডিমও খায় না, কিন্তু এর মধ্যে ডিম অ্যাড আছে।
কে বলছে বিধবা ডিম খায় না?
অনেক আগেকার বিধবারা তো খেত না ডিম,
আমি এখনকার বিধবার কথা বলছি।
এখনকার বিধবারা তো একদম ঝাক্কাস বিধবা, তাই না?
সব খায়। হুম।
আর বাবুর আছে আজকে হচ্ছে স্কুলে পিকনিক, তাই তো? পিকনিক আছে সেই বাবুর, তার জন্য আবার জামা কেনা হলো রেড কালারের, ও পড়েছে যে গ্রুপে আছে আন্ডারগ্রাউন্ডে।
ওই চিপস গুলো কোথায়?
হ্যাঁ, যে ধরনের তোমার ইয়ে হচ্ছে, যে গ্রুপে ও পড়েছে তার মধ্যে সব রেড কালারের জামা পরতে হবে, তা ওর রেড কালারের জামা একটাও ছিল না, ওই জন্য রেড কালারের একটা শার্ট কেনা হলো, যখন পরবে দেখাবো।
খোলে।
আর নে তোরা বাবা টাকা নে, নিয়ে মাংস ভাত যা কিছু একটা পিকনিক কর না, কারো কারো কেক চিপস, রেড যারা রেড জামা পরবে তাদের রেডের মধ্যে সব কিছু নিতে হবে, রেড কালারের cake, red chips, red Coca Cola সব আনা আছে ঘরে।
সবাই দুশো টাকা করে দিত পার ক্লাস থেকে। মাংস ভাত হয়ে যেত না, চিকেন আর ভাত, চিকেন আর ভাত বা ফ্রাইড
আজকে ওর পিকনিক হবে,
খাই দিত।
কোথাও যাবে না, স্কুলের মধ্যেই, তাই তো?
এই যে দুশো টাকা করে, আমরা তো দুশো টাকাই দিচ্ছি, সবার কাছ থেকে দুশো টাকা নিত।
হুম, হ্যাঁ, দুশো কেন, দুশো কেন, দুশো কেন নিলে?
চিকেন
জামা প্যান্ট যে যা বাড়ি থেকে পরে আসবে পরে আয়, পাঁচশো টাকা করে নি, সুন্দর করে নিয়ে যাই।
দুশো টাকা করে নিক না, চিকেন ভাত খাইয়ে দিত।
আর একটু ইকো পার্ক নিয়ে গেল, হবে না বলো রানী?
খাইয়ে মানে মেয়েদের পাকা তো ওদের এদের
এই তুই ওটা পরে নিস। তা হচ্ছে আজকে আবার যে যেরকম পারবে ঘড়ি, অর্নামেন্টস, যার যেরকম শখ
একশো জন স্টুডেন্ট গেলে বাইশ জন ফিরে আসবে।
পরে আসবে, ঠিক আছে? চলো আমি এবার পোস্তটা করবো। রনি খাচ্ছে, বাবু আজকে ভাত খেয়ে যাবে না, আমি বললাম আজকে চাউ খেয়েই যা, এসে বরঞ্চ ভাত খাবি, আসবে সেই একই টাইমে, ঠিক আছে? চলো আবার কাজকর্ম সারি, আবার কথা বলবো। রনি আমার জন্য একটার পর একটা কি বলবো কুর্তি অর্ডার দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আমি খুব খুশি খুশি খুশি। ও আমাকে একটা বলেছিল একটা সোনার কিছু নেবে, তা যাই হোক আমার অত সোনার প্রতি আমার অত ইন্টারেস্ট নেই, সোনার আমার কোনো রকম সোনার জিনিসের প্রতি ইন্টারেস্ট নেই, কিন্তু কুর্তি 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 আমাকে দিয়েও শেষ করা যায় না। মানে আমার যা স্টক, মানে আমি একটা দোকান দিয়ে দিতে পারবো এরকম জামা কাপড় আমার ঘরে হয়ে গেছে। তাও মোটামুটি দেখাবো তোমাদের কেন অর্ডার দিচ্ছে সব দেখাবো, সময়টা আসুক। আর চলো এই একটার পর একটা এখানে বসে বসে এখন মেশো থেকে অর্ডার দিচ্ছে, মেশো থেকে। আগেরটা কবে আসবে তাই না? তেরো তারিখ, বারো তেরো চোদ্দো, বারো তারিখ।
বারো তারিখ, বারো তারিখ।
আচ্ছা, একটার পর একটা, আগের আছে একটা, আরো দুটো অর্ডার দিয়েছে। তা আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি।
এটা দেখি
যা এই দেখো
ঠিক আছে, দেখাতে হবে না।
চলে গেছে ওটা, মানে অর্ডারটা নেওয়া হয়ে গেছে, আর দেখানো যাবে না, মানে ঠিক আছে। চলো, thank you so much. তার জন্য কি চাও তুমি? ও রনি এই বলছে, হুম, কি লজ্জা, কি লজ্জা। ঠিক আছে চলো, আর সময় আসলে সব জানতে পারবে। আর তাহলে এখন রাখি, মানে এই খুশিতে আবার এখন একটা দিল, আমি তো খুশিতে একদম ভরে যাচ্ছে। হ্যাঁ চলো, রনির আজকে খুব তাড়া, ওই জন্য বেরিয়ে যাচ্ছে। সরে আয়। ছেলে এখন পিকনিক যাবে বলে রেডি হচ্ছে, তার জন্য সাজুগুজু চলছে।
এই বোতামগুলো কি খুলে নেবো ভেতরে সাদা গেঞ্জি
কিসের বোতাম খুলে নিবি?
এগুলো?
না দাঁড়া আমি দেখছি, দাঁড়া আমাকে একটা একটা জায়গায় মন দিতে দে, দশটা জায়গায় দিতে দিস না।
না
দেখি এদিকে, ঠিক আছে রে?
হুম।
হয়ে গেল কেন
কি?
এটাও হয়ে গেল কেন? বলছি
ঠিক আছে।
টাইট আছে
হুম
জামাটা, একটু বড় হয়েছে না গায়ে?
হুম
হুম, ছোটটা আবার তোর গায়ে হতো না, এক সাইজ ছোটটা, ওটা আবার তোর গায়ে হতো না। এটা কি ইন করে পরবি?
দেখ,
এটা তো ইন করে পরারই মতন লাগছে বাবু।
ইন করে আমার জামা পরতে এমনি ভালো লাগে না।
না তাহলে তাহলে পর, এমনিই পর। এটা চাইনিজ কার, এটা খুলেই পরে, খুলেই পরে।
এগুলো কি খুলে নেবো?
খুলে নিলে তো ওই, এটা তো সেরকম গেঞ্জি তোর ভেতরে পরা নেই, এটা তো খুলে নিলে তোর বাজে লাগবে। সেরকম গেঞ্জি একটা কিনে দেবো, বুঝেছিস? তখন তুই এটা পরবি।
গোল গলা।
হ্যাঁ, গোল গলা কিনে দেবো। কেমন লাগছে হিরো হন্ডাকে? আচ্ছা ইয়েটা সানগ্লাসটা পর এনে। সানগ্লাস না, ওই কি চশমা বলে, স্টাইল চশমা, স্টাইল। এখানে এসে পড়, এখানে এসে পড়, সবাই দেখতে পাবে তাহলে। ও না, ও না,
ঠিক আছে, এবার যাই হোক ইয়ে এখানে যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে। তা বলে কি জিনিস পড়ে যাবি না? তার জন্য কি জিনিস হারিয়ে ফেলে আসতে হয়? হ্যাঁ ঠিক আছে। নাইটিতে মোচ, নাইটিতে মোচ, মোচ।
এ কি স্কুলের ব্যাগ দাও।
ও তুই স্কুলের ব্যাগও নিবি না? হে ভগবান।
দাও দাও।
আচ্ছা, চার পিরিয়ড চার পিরিয়ড ক্লাস হওয়ার কি দরকার ছিল বলো? বাবা তুই ব্যাগটাকে কোথায় রেখেছিস রে বাবু? পিকনিক হবে আবার ক্লাসও হবে, যেহেতু অ্যানুয়াল পরীক্ষা এসে গেছে।
ব্যাগে তো কিছু নেই, মোটে চারটে বই।
চারটে বইতে এত ওয়েট।
জলের বোতলটা বহুত ভারী।
ঠিক আছে, জল তো নিতেই হবে, নাহলে খাবি কি? আচ্ছা চিপস যেন একটাও না পড়ে যায়, আর ওদেরকে ব্যালেন্সটা ফেরত দিয়ে দিবি।
হুম, টাটা।
টাটা। হুম, টাটা।
আর আমি একটু রেশন দোকানে যাব বলে বাইরে বের হয়েছি। বাইরে বেরিয়ে এত ভালো লাগছে, যেহেতু সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা আমাদের এখানে বেশ লাগছে, রোদটা গায়ে পড়ছে, দারুণ লাগছে। আর সব কাজই মোটামুটি করে ফেলেছি। এখন রেশন দোকানে যাব, দশ মিনিটের একটা কাজ আছে, তারপরেই বাড়ি ফিরবো। আর যেতে যেতে স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, তো এত ভালো লাগছে, সব নানা রকম কালারের সব ড্রেস পরেছে। আর বাবুর একটা বন্ধুকে জিজ্ঞেস করলাম যে অভিরূপ কোথায় রে? বললো অভিরূপ ওই প্লেট কিনতে বাজারে গেছে একটু বন্ধুদের সাথে, যারা রেড কালারের পরেছে তাদের সাথে। তাই বললাম ও আচ্ছা ঠিক আছে। তা সব ওর মায়ের সাথেও একটুখানি কথা বললাম। তা খুব ভালো লাগলো, লাগছে যে প্রতিদিন তো একই ড্রেসে সবাইকে দেখি, আজকে একটু রকম অন্যরকম ড্রেস দেখতে পেলাম, ভালো লাগলো।
চলো, রেশন দোকান থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে একটুখানি রিলস বানাচ্ছিলাম। আর এই সেই কুর্তি, কুর্তিটার বয়স কত জানো? এটা একটা দুটো সেট ছিল, মানে এটার পিস রনি আমাকে কিনে দিয়েছিল, প্যান্ট আর জামা। জামা আমি কি করেছি, প্যান্ট জামা একসাথে বানাইনি, জামাটা দিয়ে তো জামা বানিয়েছি, প্যান্টের পিসটা দিয়েও আমি একটা কুর্তি বানিয়ে নিয়েছি। সেই কুর্তিটা দোকানে আছে, এখনও আনা হয়নি। তা বহুত দিন, এটা তোমার হ্যাঁ, চার বছর আগের। সেই একটা বছর, সেই যে বছর নতুন কিনেছিলাম সেই বছর পুজোয় পরেছিলাম, আর আজ পরে রিলস বানালাম। মানে ভীষণ সুন্দর একটা কুর্তি, খুব সুন্দর, খুব সুন্দর। তা যাই হোক, মাঝে মাঝে না রিলস বানাতে গেলে নিজেকে যেন কত সুন্দর মনে হয় না দেখতে, শুধু সেটাই ভাবি যে সত্যি এই প্ল্যাটফর্মগুলো আমাদের এত সুন্দর একটা জায়গা দিয়েছে, মানে সেজে গুজে যেন সুন্দর বানানোর। বিউটি পার্লারে গিয়ে আর সাজতে হবে না, নিজেদেরকে এত সুন্দর লাগে। তা চলো, এই রিলস বানাতে বানাতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন একটু খাই, খেয়ে আর কি করবো, একটু টিভি দেখি, এই নড়ন চড়ন নড়ন চড়ন করি, ঠিক আছে চলো।
ভাত নিয়ে নিয়েছি, পোস্ত, ডিমের ঝোল আর ডিম আর আলু, বুঝেছো?
টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখতে দেখতে খাওয়ার মজাই আলাদা। ডিমের ঝোলটা এত ভালো হয়েছে।
অনেকক্ষণ থেকেই শুয়ে আছে, কিন্তু চোখে এক ফোঁটাও ঘুম আসছে না। টিভি দেখছি, ফোন দেখছি, টিভি দেখছি, ফোন দেখছি, এই করে করেই দুপুরটা কাটাচ্ছি। এখন চারটে বাজতে যায়, ফোনে চার্জও নেই, চার্জ টোয়েন্টি টু হয়ে গেছে। তাই এবার চার্জ দিই। ভালো লাগছে না, কিরম যেন একটা লাগছে, নিস্তেজ নিস্তেজ লাগছে। এক এক সময় মনটাও খারাপ লাগছে, কেমন যেন একটা লাগছে, বিদঘুটে মার্কা লাগছে, ভালো লাগছে না। যেন মনে হচ্ছে যদি আগের দিনগুলো আবার ফিরে পেতাম, আগের দিনগুলোয় যদি চলে যেতে পারতাম, এরম একটা বোধ মানে মনে মনে একটা হচ্ছে, ভালো লাগছে না কোনো কিছুতে, যেন এনার্জি পাচ্ছি না, এনার্জিটাই যেন নেই, এনার্জিটাই যেন নষ্ট হয়ে যাচ্ছে, কেন কি জানি ভালো লাগছে না। মানে সেই আগে মনে হতো যেন বিয়ে হয়ে আসার পরও, ছেলে হওয়ার পরও কত স্পিরিট স্পিরিট লাগিয়ে কাজ করতাম, দৌড়াদৌড়ি করে কাজ করতাম, এখন যেন সেটা আর ভালোই লাগে না। সেটা কোনো শারীরিক অসুস্থতার কারণ না মানসিক অসুস্থতার কারণ জানি না, ভালো লাগছে না, মনের মধ্যে সেই দমটাই পাচ্ছি না। বাবু আসবে, ফোনটাকে চার্জ দিই, ফোনটাকে চার্জ দিয়ে উঠি, জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি। এখন তো জামা কাপড় দিলে আর মেলতেও বেশি সময় লাগে না, শুকাতেও বেশি সময় লাগে না, ওগুলো সব স্তূপ করে রাখা রয়েছে এই দিকটায় আমার পেছনে, তো ওগুলো পাট করি, এই আর কি।
এবার মেন বক্তব্য হচ্ছে মেন বক্তব্য হচ্ছে আর লোকগুলোকে একটু কাউন্টিং করে নিই, তাহলে কে কজন হলো সেটা নিয়ে তাহলে আমরা একটুখানি। ঠিক আছে,
বাসনটা মাজবি বলে এসে।
বলছি পিকনিকের তাহলে একটা দায়িত্ব নিতে হবে তো তোকে। তাহলে তুই একটা কাজ করবি, বাসনটা বাজ, যত লোকের বাসন বেরোবে সেই বাসনটা তাহলে তুই মাজবি। এই আজকে কি হয়েছে জানিস, আমি ঝিলিকের বাড়ি সবে মাত্র গেছি, গিয়ে বসেছি, পান এসেছে, পান এসে কতগুলো ফুলমালা দিয়ে নিচের ঘরে, নিচের ঘরে তো তুই বলে দিয়ে যাবি যার ফ্ল্যাটে লাগাবি।
আর তারপর দেখো রনি কাজ থেকে চলে এসছে।
বুঝলি?
রনি কিন্তু রুটি নিয়ে চলে এসছে, কিন্তু তারপরও আমার প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছে করছে।
দেবেটা কেন? কেক কেক কিনেছে
আসলে ইটিং চ্যালেঞ্জগুলো দেখেছি তো বিরিয়ানি খেতে, ওই দেখে না রনিকে বললাম, রনি আমার ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছে।
আড়াইশো টাকার কেক একটা। তাহলে আমাকে আর টাকা দিয়ে বললাম। তোকে টাকা দেবো।
রনি বলছে খাবে?
তোর তো একশো নব্বই টাকা করে পার হেড বলছিস, তুই কেকের কথা তো মাথায় ছিল না।
আর বললাম যে কিন্তু রুটি নিয়ে যে চলে এসছো। বলছে থাক না, কালকে জলখাবার খেয়ে নেবো। তাই না, আমি আর এই সুযোগ ছাড়ি, এই বলে দুজনে বেরিয়ে পড়লাম। কিন্তু একটা দোকানে গেলাম যেটা থেকে প্রায় সময় আমরা নিই, সেটা বন্ধ। তার যাই হোক, আর একটা ভালো জায়গা থেকেই নিয়েছি। আর বিরিয়ানির দোকানের সামনে দাঁড়িয়ে এই দুটো যে ধোঁয়া,
চিকেন বিরিয়ানি
কেন
সত্তর টাকা একশো টাকা,
যে গন্ধ তোমাদের কি বলবো।
দুটো?
সত্তর টাকা করে আলু।
যাই হোক, গরম গরম বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে এলাম। আর সকালবেলার একটু টিফিনের চাউ ছিল, সেটা রনি বললো দিয়ে দাও, নষ্ট করো না। আর রাত্রিরে খাওয়ার জন্য তো ডিমের ঝোল ছিল, রনি বললো চিকেন বিরিয়ানি তো এনেছি, তুমি ডিমটা আমাকে দাও। তা দিয়ে দিলাম। আর চলো জমিয়ে খাওয়া দাওয়া করলাম, সাথে কিন্তু সে জিনিসটা আমাদের আছে, না হলে ও তো আবার রাগ করে বলো, মিষ্টি আমাদের সাথে কিন্তু থাকবেই। তা চলো জমিয়ে খেলাম, জমিয়ে খেলাম। খাওয়া দাওয়ার পরে বিছানায় একদম উঠে পড়েছি, তখন বলে না না ভিডিওটা তো শেষ করতে হবে। আর চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমাকে সত্যিকারের ভালোবাসো তারা আমার পাশে থেকো, ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আবার বলছি, যারা আমাকে ভালোবাসো না প্লিজ ভালোবাসার চেষ্টা করো, আমিও তোমাদের খুব ভালোবাসা দেবো। চলো আজকের মতন রাখছি। Tata, good bye, take care, love you all my all friends. ঠিক আছে, চলো লাস্টে একটু ছেলেকে দেখিয়ে নিলাম, আর ছেলের নমস্কারটাও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।